আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে একটা ভিডিওতে নতুন ভিডিও চলে আসছি। আজকে দেখাবো মাসকালার যে ডালটা বা মাসকালাই, সেই মাসকালাই যে বীজ রোপণ করছে সেটা অবশ্য আজকে দ্বিতীয় ভিডিও। আর প্রায় চার দিন হবে আমার যত সম্ভব, চার থেকে পাঁচ দিন, এর বেশি হবে না। তো চারা কিন্তু অবশ্য গাদাইছে, সেটা দেখাবো। আর ছায়াযুক্ত কোনো ফসল হয় না, সেটাও আপনাকে দেখাবো যে কিভাবে ছায়াযুক্ত ফসল হয়। আর ছায়াযুক্ত ফসল ছায়াযুক্ত ফসল যেগুলো ছায়া ছাড়া সেগুলো অবশ্য ফসল কীরকম হয়, আর যেগুলো ছায়ার মধ্যে হয় সেগুলো কীরকম হয়, এটা অবশ্য যারা চাষি, যারা কৃষক তারা অবশ্যই জানেন যে যে কোনো ছায়ার মধ্যে ফসল তেমন হয় না, আর অনেক ফসল আছে ছায়ার মধ্যে হয়, সেগুলো অবশ্য দেখাবো আজকে। এই মাসকালাইটা অবশ্য ছায়াযুক্ত জায়গা, ছায়াযুক্ত হওয়ার কারণে গাছগুলো লম্বা হয়ে গেছে। অফ করে দাও। দর্শক, মুরগি অবশ্য নষ্ট করছে, উঠে ফেলছে, এত বড় চারাগুলো উঠে ফেলছে। এখন মুরগি খাইলো না পাখি খাইলো সেটা অবশ্য দেখার বিষয়। দেখতে পাচ্ছেন চারাগুলো কিন্তু কত বড় হয়েছে। চার থেকে পাঁচ দিন যত সম্ভব হবে, এর বেশি হবে না। একদিন, দুই, তিন, চার দিন, পাঁচ দিন হবে। তখন আমার বেগুন বেগুন গাড়া যাচ্ছে আজকে নয় দিন, নয় দিন চলে। আর এটা অবশ্য চার দিন, সর্বোচ্চ পাঁচ দিন হতে পারে। তো দেখতে পাচ্ছেন মাসকালের চারা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। মাসকালাই কিন্তু এই ছায়ার কারণে, যেহেতু লিচু আছে পাশাপাশি সুপারির চারা, সুপারির চারা পাশাপাশি লিচু, তার সাথে মাঝখানে পার্টিশন করে অবশ্য মাসকালাই করা হয়েছে। তো মাসকালাইটা অবশ্য ছায়াযুক্ত হওয়ার কারণে অনেক লম্বা হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে। দেখি সামনের দিকে যাই একটু। আর এই পাড়িটা অবশ্য লাল শাক ফালানো হয়েছে, লাল শাক এখনো হয় নাই, যেহেতু ওই সাইডটা ছায়া আর এই সাইডটা কিন্তু দেখা যাচ্ছে লাল শাক। এই যে লাল শাক এখনো গাদাইছে, কিন্তু লাল শাক লাল শাক কিন্তু গাদাইছে, কিন্তু সাইজটা বড় হয় না, এখন বড় হবে। এই জায়গাটা অবশ্য রোদ পায়, আলো পায়, আলো পাওয়ার কারণে চারাগুলো ছোট আছে, সাইজে ছোট আছে, কিন্তু পাকাভুক্ত। এগুলো অবশ্য সাইজে ছোট আছে, এগুলো সাইজে ছোট আছে, দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো সাইজে ছোট আছে, এগুলো সাইজে ছোট আছে, ওই পাশে এগুলো বড়। যে ছায়াযুক্ত যে যেখানে ছায়া ছিল সেই জায়গাটা অবশ্য বিশাল বড় বড়। তো অবশ্যই কমেন্ট করবেন ছায়াযুক্ত ফসল কি ফসল হয়। আমি আমি যতটুকু জানি ছায়াযুক্ত ফসল কোনো ফসলেই ঠিকমতো হওয়ার কথা না। এটা হচ্ছে বেগুন, মোবাইলের নিচে নাও, নিচে দেখো, এটা হচ্ছে বেগুন। বেগুন অবশ্য আজকে নয় দিন হলো। তো মাশাআল্লাহ খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর দেখাচ্ছে বেগুনের চারাগুলা। বেগুনের চারা এখন এখন ওষুধ দিই নি, ওষুধ দিয়ে দিব আগামীকাল অথবা পরশু দিন দিয়ে দিব। ওষুধ এখনো দেওয়া হয় নাই। তো চারাগুলো অবশ্য ভালো হয়েছে, ভালো হয়েছে। নতুন করে ডগা এখনো ছাড়ে নাই, যেগুলো স্টার্টিং এ ছিল সেই পাতাগুলো আছে, অথবা নতুন পাতা গজানোর পরিকল্পনা নিচ্ছে, এই যে নতুন পাতা গজাবে। এটাও অবশ্য, হ্যাঁ এটাও একই অবস্থা, নতুন পাতা গজাবে। তো একটু সময় লাগবে, যেহেতু আজকে নয় দিন হয়েছে। আর তিরিশ দিন হলে অবশ্যই কীরকম খুঁটি ব্যবস্থা করতে হবে। তিরিশ দিন মাত্র নয় দিন হচ্ছে, আরও বিশ দিন পর বা উনিশ দিন পর, উনিশ দিন পরেই অবশ্য খুঁটি দেওয়ার ব্যবস্থা করব। এই জায়গাটা অবশ্য পুরোটাই মাসকালের বীজ ফেলা হয়েছে, বীজগুলো অবশ্য এদিক দিয়ে গ্যাপ গেছে অনেক। এই জায়গাটা অবশ্য পারফেক্ট সাইজে দেখেন, এই জায়গায় রোদ পায় বিধায় সাইজটা ঠিক আছে। আর ওই সাইডটা অবশ্য ছায়াযুক্তর কারণে অনেক লম্বা হয়েছে। তো এটাই বোঝা গেল যে ছায়াযুক্ত কোনো ফসল করা সম্ভব না, হওয়া সম্ভব না। ছায়াযুক্ত যেগুলো ফসল, ছায়া আল্লাহর যে রোদটা, ভিটামিনটা, এই ভিটামিনটা অবশ্য পশু পাখি মানুষের, প্রত্যেকটা মানুষের দরকার আছে। আল্লাহ পাক সৃষ্টি করছে রোদ বালাই, রোদ বালাই অবশ্য এই গাছপালারও দরকার আছে, সবার দরকার আছে, মানুষ পশু পাখি সবার দরকার আছে, গাছপালার দরকার আছে। সেক্ষেত্রে ছায়াযুক্ত ফসল ফলাটাই কোনো প্রকারই ফলাটা ঠিক না। এটা অবশ্য সজি, যে সজির বই বলে বা আমাদের এলাকায় গ্রাম ভাষায় সজি বলে, এটা অবশ্য গাছগুলো মারা গেছে, মারা গেছে এবং নষ্ট হয় নাই, ভিতরে অবশ্য আছে।
ভিতরে আছে। এগুলো অবশ্য পুরাই চারটা লাইন এখনো আছে। এটা অবশ্য বীজের জন্য রাখা হয়েছে, বীজ করার জন্য। আর এগুলো হচ্ছে মূলা শাক বা মূলা যে বীজ ফেলাইছিলাম সেগুলো হচ্ছে মূলা। এগুলো অবশ্য জায়গা জায়গায় উঠে ফেলছে, যত সম্ভব এগুলা মুরগি অথবা পাখি খাইছে, যেহেতু আমার চোখে পড়ে নাই, মুরগি অথবা পাখি দুইটা একটা খেয়ে ফেলছে, তো অনেক ক্ষতি করছে। সেদিক দিয়ে এদিক দেখা দেখার চেষ্টা করতেছে। এদিকে অবশ্য ড্রেনে পড়ছে। এই মাসকালাইটা অবশ্য হাল চাষ বেশি করা লাগে না, একটা হাল চাষ করলে অবশ্য ঘাস সহ মাল মাসকালাই হয়ে যায়। তো এইটার পাশাপাশি আমি কিছু লাল শাকও ফালাইছি, লাল শাক এখনো হয় নাই। আর মাসকালাইটা অবশ্য হয়েছে। এই জায়গাটা অবশ্য এক জায়গায় পড়ে গেছে, বীজটা এক জায়গায় বেশি হয়ে গেছে। এগুলা পাখি ঢুকতেছে না কি, জায়গা জায়গায় খুব ভেঙে ফেলছে, ওই যে জায়গা জায়গায় উঠে ফেলছে। এই ক্ষতিগুলো করতেছে পাখি নাকি না মুরগি করতেছে সেটা দেখার বিষয় অবশ্য। তুলে ফেলতেছে। এটা বোঝা যায় লাল শাক, এই পাড়ির মধ্যে লাল শাক এখনো বোঝা যায় না, ওই পাড়ির মধ্যে লাল শাক বোঝা যাচ্ছে, ওই পাড়িটা। আর মাঝখানে এটা অবশ্য মূলা শাক, মূলার চারাও হবে, মূলো হবে। আর দর্শক, কদম ফুল অনেকে দেখেন নাই, কদম ফুল দেখতে পারছেন। কদম ফুল এগুলো অবশ্য কদম ফুল দেখতে অবশ্য সুন্দর লাগে। এটা অবশ্য কদম খাওয়া যায়। যারা দেখেন নাই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।